ও অপরায়ণের রাজনীতি, সে তো তমুক, সে রাজাকার, সে আলবদর। খেয়াল করছেন কতদিনের ভিতরে এটা ফিরে আসছে? বামের খাওয়া ছিল, এইসব পোলাপানের খানা ছিল গত ক্যাম্পাসে গত বছর। তো দেখেন এক বছরের ভিতরে তারা কোথায় ফিরে আসছে। এবং এই ফিরে আসাটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অ্যালাউ করে কন্টিনিউয়াসলি, কি কি ফর্মে সে ফিরবে? আমরা এত কিছু বলছি, এত কিছু করছি, উদীচীর পলিটিক্সটাকে কখনো বোঝার চেষ্টা করছি? ছায়ানট আসলে কি করে? ওকে আসলে শুধু গান গায়? ওর গানটা কি খুব নিরপরাধ একটা গান, শালিক পাখির গান? ওটা কি ওই যে ইয়ের লালনের গানের মতো, যে মন মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না, নৌকা যেন ডোবে না। তো কি করবে নৌকাটা কিনলে কি হবে? নৌকাটা তুলে কি করবে? মানে গানটা কি আসলে এরকম না ওই যে মরে যাওয়ার পরে রবীন্দ্রসঙ্গীত গায়ে গায়ে কবর দিতেছে, দেখছেন না? তাহলে এই প্রত্যেকটা কালচারাল ফ্রন্ট অর্গানাইজেশনকে দেখতে হবে। বিশ্ব সাহিত্য কেন্দ্রে শুধু বইয়ের হিসাব করে রাখবেন। আপনারা যারা বিশ্ব সাহিত্য কেন্দ্রে যান, আমি তো বিশ্ব সাহিত্য কেন্দ্রের একসময় পাঠক ছিলাম, আপনারা গিয়ে দেখবেন যে বাচ্চাদেরকে আসলে সে কোন বইটা পড়ায় এবং কোন বই বইগুলো পড়ায় না। মাথায় রাখতে হবে শেলফে যে বইগুলো আছে এটা বই থাকার একটা রাজনীতি, আর শেলফে যে বইগুলো নাই ওইটা আরো বড় রাজনীতি। তাহলে বাচ্চাকে আপনি কোন বইটা পড়াচ্ছেন আর কোনটা পড়াচ্ছেন না, এই না পড়ানোর মধ্য দিয়ে আপনি একটা বাচ্চাকে ব্রেইন ওয়াশ করছেন, বয়ান তৈরি করছেন, সেটা আপনাকে বুঝতে হবে। এই জন্য আপনার বিশ্ব সাহিত্য কেন্দ্রে গিয়ে শেলফিকে দেখবেন আসলে ওরা কি বই পড়ায়। মানে এটা শুধু নীরব, মানে একটা নিরপরাধ লাইব্রেরি এভাবে দেখার সুযোগ নাই। এরকম যারা ছবি প্রদর্শনী করতেছে, এক্সিবিশন করছে, সে আসলে তার লড়াইটা কি, সে আসলে কি করে? তাহলে এই চব্বিশকে কেন্দ্র করে আমার প্রত্যেকটা কালচারাল ফ্রন্টকে নতুন করে চ্যালেঞ্জ করতে হবে, তাকে নতুন করে নতুন চোখ দিয়ে দেখতে হবে যে কেন পাঠ্যপুস্তকে এই লেখকের বই পড়ানো হচ্ছে, এই লেখকের কবিতা পড়ানো হচ্ছে, এই লেখকের প্রবন্ধ পড়ানো হচ্ছে, কিন্তু আমার আজাদির লড়াইয়ের শত শত বছরের পক্ষের কোনো গল্প নাই কেন? আমার আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন হিরো যারা ছিল, নায়ক যারা ছিল, একজনের গল্প নাই কেন? সূর্য সেন প্রীতিলতা ওয়াদ্দেদারের নামে কতগুলো হল আছে হিসাব করেন তো? সূর্য সেন আর প্রীতিলতার নামে কতগুলো হল আছে সারা বাংলাদেশে শুধু হিসাব করেন। আল্লামা ইকবালের নামে হল থাকতে পারবে না কেন? হাবিলদার রজব আলীর নামে হল নাই কেন? সিরাজউদ্দৌলার নামে হল নাই কেন? কেন নাই?
সমস্যা কোথায়? কখনো প্রশ্ন করছেন? মানে হলের নাম আছে, ঠিক আছে, ফাইন, কিন্তু অন্যটা নাই কেন? এবং প্রীতিলতার নামে হল করতে হবে, এটা নিয়ে এদেশে তো আন্দোলন হচ্ছে। তাহলে সূর্য সেন প্রীতিলতাকে ক্ষুদিরাম দেখছেন না একবার কি যেন ওর গান গান বানাইছে না, হ্যাঁ একবার বিদায় দেন, তাহলে আমার সিরাজউদ্দৌলা নিয়ে গান নাই কেন? তাহলে যারা গত শতাব্দীতে হিন্দুত্ববাদী রাজনীতি করছে, আজকের বিজেপির রাজনীতি করছে, তাকে বাংলাদেশের তরুণদের কাছে, যুবকদের কাছে আইডিয়াল নায়ক বানানো হচ্ছে। আর সিরাজউদ্দৌলাকে বলা হচ্ছে কাপুরুষ ছিল, নারী নারী আসক্ত ছিল। দেখবেন সিরাজউদ্দৌলার টাইটেলগুলো দেখবেন, সিরাজউদ্দৌলা সার্চ করেন, খুবই দুর্বল শাসক ছিল, এ আসলে পতনের উপযোগী ছিল। ফ্রেমিংটা দেখেন, এই ফ্রেমিংটা হচ্ছে বয়ান, এবং এই ফ্রেমটা কে করছে, এই ক্যারেক্টারগুলো বোঝাও আপনার জরুরি। কোন কোন বাংলা পত্রিকা, কোন কোন ইংরেজি পত্রিকা। একসময় আমাদের আমাদের ছোটবেলায় আপনার ওই মৃত্যুর পরে না ফেরার দেশে চলে গেছে এরকম কোন কথা শুনি নাই কোনোদিন। উনি ইন্তেকাল করেছেন এবং ব্রাকেটে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লেখা থাকে। এখন কি লেখে বড় বড় পত্রিকাগুলো? না ফেরার দেশে চলে গেছে। দাফন কাফন লেখে না, কি লেখে? শুধু শেষকৃত্য না, লাশ, লাশটা কি বলে? সব বলে, মরদেহ বলে, খেয়াল করছেন? লাশ বলে না। তাহলে দেখেন এই যে শব্দের মধ্য দিয়ে দিয়ে আমার প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু আমার বিশ্বাস, আমার লড়াই, আমার ইতিহাসের পরম্পরা জড়িত আছে। ইন্তেকাল শব্দ কি শুধু একটা ইন্তেকাল, একটা ওয়ার্ড, একটা শব্দ? না, এটা একটা ফিলিংস, এটা একটা আমার আমার লড়াই, আমার বিশ্বাস, আমার সবকিছু জড়িত আছে, আমার কালচার, আমার তাহাজিব, তামাদ্দুন, সবকিছু জড়িত না এই শব্দের সাথে। ইন্তেকালের মানে কি? এই জন্য আরবরা যখন দেখেছি, আরবরা বলে অমুকের নাম বলে বলে ইন্তেকালা ইলা রাহমাতিল্লাহ, তিনি আল্লাহর রহমতের দিকে চলে গেছেন। আমরা যারা পরকালে বিশ্বাস করি, আমরা তো না ফেরার দেশে বলতে চাই, ওইরকম দেশ নাই তো, আছে? ওইরকম দেশ থাকলে তো মানচিত্রে থাকতো। না ফেরার দেশ না হইতে একটা দেশ থাকলে তো ওইটা মানচিত্রে থাকতো না, মানচিত্রে এরকম কোনো দেশ নাই তো। তাহলে যেই দেশের নাম মানচিত্রে নাই সেটা দেশ হয় কিভাবে? দেশ মানে তো যেখানে গিয়ে বাস করা যায়। তাহলে ওই দেশটা তো বাস করার মতো দেশ না, বাস করার মতো দেশ হলে তো ওটা মানচিত্রে থাকতো। তাহলে আমি এমন একটা দেশে যাচ্ছি যেই দেশটাকে আসলে আপনি এই শব্দে ব্যাখ্যা করতে পারবেন না। আমরা যদি বারজাখের জীবন বলি অথবা পরকাল বলি, সেটাকে না ফেরার দেশ দিয়ে বিশ্বাস আপনি আপনি ইন্টারপ্রেট করতে পারবেন? এই শব্দে বোঝা যায়? ওটা দুনিয়া ছেড়ে চলে গেছে এটা বলতে হবে, তবে আর এক দুনিয়া তো।
তাহলে এইভাবে শব্দ দিয়ে দিয়ে পত্রিকাগুলো কলকাতার শব্দ, সংস্কৃত শব্দ দিয়ে বাংলা শব্দ, যেই বাংলা শব্দ আরবি, ফার্সি, উর্দুর যে ঐতিহাসিক পরম্পরা ছিল, এই শব্দগুলো পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে। এবং এমন এমন শব্দ আনছে যে শব্দ দিয়ে আমি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে পারছি না। ইনকিলাব শব্দটা শুনলে কেমন মৌলবাদী মৌলবাদী লাগে, তাই না? আমার কয়েকজন বলছে এটা কেমন পাকিস্তানি পাকিস্তানি লাগে, তাই না? খেয়াল করছেন? অথচ ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্লোগান ছিল ইনকিলাব জিন্দাবাদ। হিন্দু, মুসলমান, কংগ্রেস সবাই বলতো। কংগ্রেসের বড় বড় সভাতে ইনকিলাব জিন্দাবাদ বলে স্লোগান দেওয়া হইতো। এখনো দেওয়া হয়, এখনো দেওয়া হয়। ভারতের পলিটিশিয়ানরা হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই এই ইনকিলাব জিন্দাবাদের স্লোগান দেয়।
ভগৎ সিং তো এটা বলেই মারা গেল। সে যখন পার্লামেন্টে বোম হামলা করছে, সে তো এটাই বলছে, ইনকিলাব জিন্দাবাদ।
এক্স্যাক্ট এক্স্যাক্ট তাহলে এই যে শব্দগুলো সম্পর্কে আমাদের ভিতরে রিগ্রেট করানো হচ্ছে, তাহলে কোন কোন শব্দে আপনার আধিপত্যবাদের লড়াইটা প্রকাশ করা যাবে এবং কোন কোন শব্দে করা যাবে না, সেই শব্দের ডিকশনারি পর্যন্ত ঠিক করে দিচ্ছে আমাদেরকে।
তাকবীরকে মৌলবাদী করে দেওয়া হয়েছে।
খেয়াল করেছেন প্রত্যেকটা ট্যাগ। তাহলে ব্যক্তি, আমার আমার শব্দ, আমার চিন্তা, আমার ইতিহাস, আমার যে ক্যারেক্টার গুলো ছিল, আমার জাতীয় নায়ক যারা ছিল, এদের প্রত্যেককে আমার জীবন থেকে সরায় ফেলছে।
একটু পর আসতেছি ভাই।
রিসেন্টলি একটা গান ভাইরাল হয়েছে। আমি তো গান টান শুনি টুনি না, আর গান শুনলে আমি আসলে, মানুষ তো গান শুনে রিল্যাক্সের জন্য, আমি গান শুনলে গানের ভিতরে চলে যাই, মানে থিমের মধ্যে চলে যাই, মানে মাথায় অন্য জিনিস কাজ করে। কোক স্টুডিওর একটা গান আসছে না রিসেন্টলি, দেখছেন?